হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা বলছো তুমি। আপনি আপনি কেসটা তুলে নিন, মগের মুলুক না।
এখানে বাবা একটা হসপিটাল তৈরি করছে।
সামনে দেখে বল।
সামনে মিডিলে।
একটু সামনে, একদম সামনে।
এই বিষয়টা ভালো লাগতেও পারে বা খারাপ লাগতেও পারে, আমরা ঠিক জানি না। আসলে এই ভর্গ সিনেমাটি আজ থেকে প্রায় ছ মাস আগে আমরা শ্যুট করেছি, কিন্তু বর্তমান সময়ে বা বর্তমান সামাজিক প্রেক্ষাপটে যে বিষয়টা চলছে তার সঙ্গে প্রায় স্টেপ বাই স্টেপ মিলে গেছে। এবং আমরা জাস্টিস চাইছি, যারা অন্যায় করেছে তাদের শাস্তি চাইছি। এবং আমাদের এই সিনেমাটিতেও একটি ডায়লগ আছে যেখানে বলছে আমরা সকলেই চাই যে দোষীর শাস্তি পাক, অবশ্যই পাবে। সেই আশাতেই আমরা এখানে সবাই আছি, প্রতিবাদ করছি। আর আমরা যেহেতু সিনেমা বানিয়েছি বা সিনেমা লোক, তাই আমরা সিনেমার মাধ্যমে, আমাদের আর্টের মাধ্যমে সেই প্রতিবাদটা জানাচ্ছি, যাতে আরও সেটা জোরালো হোক।
হ্যাঁ,
সৌরভদা, সিনেমা কিন্তু প্রতিবাদের একটা ভাষা, এবং এই সিনেমাটার মাধ্যমেও কি এই যে সমসাময়িক যে জিনিসটা হচ্ছে সেটাও কি একটা কোথাও গিয়ে প্রতিবাদের ভাষা হতে চলেছে?
হতে চলেছে মেবি, কিন্তু এটা ভেবে তো আমরা করিনি। আমরা ছবিটা করেছিলাম ছবির মতো করে, যেটা আমি সবাইকেই বলছি আর কি। Coincidentally something of the same sort happened and we never wanted something of this sort to happen. তো সেইটা হয়ে গেছে এখন বিষয়টা, এবং অবভিয়াসলি এটা প্রতিবাদের ভাষা এবং সেইভাবেই নেওয়া উচিত। এবং প্রতিবাদ কাকে বলে কলকাতাবাসী দেখিয়ে দিয়েছে। তো আমার তো মনেই হয় যে মানুষজন এখন অনেক ট্রোল করেন, অনেক কিছু লেখেন, হ্যান ত্যান করেন, তাহলে বেশ করছে, করুক, আমাদেরকে করুক। ওরা যদি এরকম ক্যারেক্টার দেখাতে পারে রাস্তায় নেমে, তাহলে আমি খিস্তি খেতে রাজি আছি। ঠিক আছে, মানে I am very proud of Calcutta, whatever maybe, মানে যা খুশি হোক, আমি সত্যি খুবই গর্বিত একজন বাঙালি হয়ে এবং কলকাতাবাসী হয়ে।
প্রান্তিকা, প্রান্তিকা, আহ, কোথাও গিয়ে ভর্গটাও কি মানুষের মনে দাগ কাটবে, মানে প্রতিবাদের ভাষা হিসাবে?
আমার মনে হয় যারা যাদের মনে দাগ কেটেছে এই তিলোত্তমার যেটা হয়েছে এই ইনসিডেন্টটা, যাদের মনে দাগ কেটেছে তাদের সবার মনে দাগ কাটবে, বাধ্য দাগ কাটতে। কারণ আমি কোনো মানে এক একজন কারোর কথা বলছি না, আমি কিন্তু গোটা সিস্টেমের কথা বলছি। আমি সব মেয়েদের, মানে তোমার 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 সব যারা যারা মহিলারা আছো এখানে, এটা কিন্তু প্রত্যেকটা মেয়ের কথা, এটা আমার একার কথা না, কোনো তিলোত্তমার যে ইনসিডেন্টটা হয়েছে তার কথা না। এই দুর্নীতি মানে বহু বছর ধরে চলে এসছে, যাতে পরবর্তী মানে পরবর্তী যেটাই আমরা মানে যেই ইয়ে মানে ইয়ার্স গুলো আসছে আমাদের সামনে, এই আগামী বছরগুলোতে যাতে আমরা এগুলো না দেখি, এখনো তো বাঁচতে হবে, ষাট সত্তর বছর তো এখনো এক্সপেক্ট করছি বাঁচবো, যাতে এইরকম ভাবে না বাঁচে, এত ভয়েতে এত বাজে ভাবে মানে ছেলেরা মেয়েরা না খেতে পেয়ে রাস্তায় প্রোটেস্ট করছে, এই করছে, এত এইরকম সিচুয়েশনে যাতে বাঁচতে না হয়, তার জন্যই আমাদের এক এক মানে individually we all we are all trying to you know make a change. আমার মনে হয় যে ওই বলে না, এই একটা একটা বিন্দুতে কিন্তু সমুদ্র হয়। আজকে আমি আমি আমার মতো করে প্রোটেস্ট করছি, সৌরভ দা র্যাপ করছে, ঠিক আছে, সবাই যে যার, তোমরাও তোমাদের মতো করে করছো। তো আমার মনে হয় যে একটা একটা সবাই যদি কিছু না কিছু একটা একজন একজন করে করে, একটা change has to come. We all are in the society, only we can bring the change. আর আমার মনে হয় যে ভর্গ এমন একটা ছবি, দাগ তো ডেফিনেটলি কাটবে, it will also bring change in the society, that's what I think.
তার সাথে সাথে বলো যে কেন এই ছবিটা করতে চাইলে?
করতে চাইলাম তার কারণ প্রথমত গল্পটা প্রচণ্ড ভালো লেগেছিল, ইন্টারেস্টিং লেগেছিল। I wanted এরম ধরনের বার্তা পৌঁছুক মানুষের কাছে, যে বার্তাটা অ্যাকচুয়ালি এই ছবিটা বলে। খুব সুন্দর লেগেছিল গল্পটা, যেটা আমাদের প্রডিউসার, আমাদের প্রযোজক তারই লেখা। শুভমের উপর বিশ্বাস ছিল যে আমাদের ডিরেক্টর, যে ও খুব ভালোভাবে এটা এক্সিকিউট করতে পারবে, যখন আমি এই গল্পটা নিয়ে বা তারপরেও যখন বারংবার বসেছি আমি। এবং আরেকটা কারণ যেটা, সেটা হচ্ছে আমাদের যে যিনি প্রযোজক, তিনি এখন একটা হাসপাতাল নির্মাণ করছেন এবং তিনি প্রথম দিনই আমার যখন বাড়িতে এসেছিলেন তখন তিনি যখন বলেছিলেন, আমি একটুখানি চুপ ছিলাম, কারণ আমি সেটা বিশ্বাস করতে পারিনি, আমি ভাবতে পারিনি যে এরকম মানুষ কী করে হতে পারে যে বলছে যে এই ছবি থেকে যে আমি উপার্জন করব সেইটা আমি এই পুরো হাসপাতালের কাজেই লাগাবো। পরবর্তীকালে গিয়ে যখন আমরা শ্যুট করেছি, ওনার যিনি ও যেখানে হসপিটালটা হবে তার আশেপাশে আমরা শ্যুট করেছি, সেই এলাকায় আমরা শ্যুট করেছি এবং আমরা দেখেছি যে এটা একেবারেই সত্য, যেখানে একটা হসপিটাল তিনি বানাচ্ছেন এবং সেখানে চিকিৎসা, অনেক চিকিৎসা ফ্রিতে হবে, এরম ধরনের অনেক পরিকল্পনা আছে তার। তো আমার মনে হয়েছিল যে এইটা নিয়ে আর দ্বিতীয়বার ভাবা উচিত নয়। হ্যাঁ, এইটার মানে আমি যেভাবে আমার সামর্থ্য সেইভাবে তার সঙ্গে থাকা উচিত, এরকম একটা নোবেল কজে। সেই সেটাও আরেকটা reason for me to do the film.
আর আমার মনে হয় লভ্যাংশটাও তো আমাদের হসপিটাল নির্মাণেই যাচ্ছে, সেখানে যদি ডক্টরসরা সেফ থাকে তাহলে তো আর কোনো মানে হসপিটাল বানিয়ে কি হবে।
সেটাই সেটাই। হুম হুম।
তো আমার মনে হয় যে এই প্রফিটটা যেটাই আমরা, তোমরা সবাই দেখবে, এটা আমি আশাবাদী, তারপরে যেই প্রফিটটা যাচ্ছে সেটাতে খুব ভালো একটা হসপিটাল তৈরি হোক, আর সেই হসপিটালে যারা চিকিৎসক, যারা পেশেন্ট, সবাই যাতে নিরাপদে থাকে, এটাই আমরা কাম্য, মানে এটাই আমাদের মানে অ্যাবসলিউট আটমোস্ট মানে হোপ।
নমস্কার, আমি শুভম। আহ, ভর্গ আমার প্রথম ছবি। তো আহ, ভর্গ আমি যেহেতু আমার এটা প্রথম ছবি, আহ, প্রথমে অনেকে না করেছিলেন আহ, কা- চরিত্রগুলো করতে। তো আলটিমেটলি আমি বেশ কিছু বড় বড় আর্টিস্টের সাথে কাজ করার সুযোগ পেয়েছি, সৌরভ দা, খরাজ দা, লোকা দা, প্রান্তিকা, দেবাশিস দা। তো আমার কখনো মনে হয়নি যে আমি নতুন ডিরেকশন দিচ্ছি। ডিরেক্টর হিসেবে যেটুকু সম্মান দেওয়ার প্রত্যেকেই দিয়েছেন, প্রত্যেকটা সিন নিয়ে আলোচনা বা সব কিছুতেই ইনভলভমেন্টটা সবাই খুব ভালো দেখিয়েছেন। কিন্তু মানে যা আমাদের সমাজ ব্যবস্থা এই মুহূর্তে চলছে, যেরকম ধরনের ডিটোরিয়েশন, আমি ছ মাস আগে সিনেমা শ্যুট করেছিলাম, এক বছর আগে থেকে স্টোরি নিয়ে আমাদের আলোচনা, অদ্ভুতভাবে সিনেমার সঙ্গে বর্তমান যুগের একটা মেলবন্ধন, কোইন্সিডেন্টলি একটা সমন মানে সামঞ্জস্য খুঁজে পাচ্ছি আর কি, স্টেপ বাই স্টেপ মিলে যাচ্ছে জিনিসটা। তো আমরা কখনোই চাইনি সিনেমার গল্পের সাথে সময় মানে বর্তমান সময়ে যেটা হোক, আমরা সবাই জাস্টিস চাইছি। তো ভর্গ নামের অর্থ হচ্ছে পাপ নাশক, যারা পাপ করে সেই পাপ নাশ করতে আসছে ভৈরব। তা আমি প্রথমে আমার প্রডিউসার স্যারকে একটা ধন্যবাদ দিতে চাই, উনি একটা মহৎ কাজের জন্য এটা ব্যবহার করছেন। যেটুকুই লভ্যাংশ আসবে সেটা উনি হসপিটাল তৈরি কাজে ব্যবহার করবেন। আর আমাদের মতন কিছু নতুন ছেলে মেয়েদের ওপর উনি বিশ্বাস রেখে এটা শুরু করেছেন বা আমাদের উপর বিশ্বাসটা রেখেছেন, এর জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ। দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, সিনেমাটা দেখুন, মন খারাপ থাকলেও সিনেমাটা দেখুন। সবাই আমরা সবাই জাস্টিস চাইছি, আমাদের বলার ভাষা আলাদা, আমরা সিনেমার মাধ্যমে বলতে চাইছি কীভাবে আমরা জাস্টিস চাইছি। সিনেমাটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে সিনেমাটা। আগামী সাতাশ তারিখে, সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমার সিনেমা রিলিজ করছে, আপনারা দেখুন, ভালো লাগবে।
Thank you.
তা কেমন এক্সপিরিয়েন্স কি বলবে?
ইয়েস, এটা আমার প্রথম সিনেমা এবং অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, because আমাদের যে ডিরেক্টর সে স্বাধীনভাবে অ্যাক্টিং করতে দেয়, মানে it's not like কি স্ক্রিপ্ট অনুযায়ী অ্যাক্টিং করতে হবে। আমাদের যারা অ্যাক্টর অ্যাক্ট্রেসরা রয়েছে, যেরকম সৌরভ দা, প্রান্তিকা, খরাজ দা, লোকাদা, সবার সাথে মোটামুটি আমার স্ক্রিন শেয়ার আছে এবং সবাই খুব ভালো কমফর্ট জোনটা তৈরি করে দেয়। স্পেশালি সৌরভ দা, কোনো রকম হেজিটেশন বা কোনো রকম নার্ভাসনেস কাজ করেনি, প্রচণ্ডভাবে কমফর্ট জোন তৈরি করে দিয়েছে, প্রচণ্ড সুন্দরভাবে একটা কম্প্যাটিবিলিটি ম্যাচ করে গেছে আমার প্রান্তিকার সাথে। So experience was very.
Sourav দার সাথে প্রান্তিকার সাথে খরাজ দাও আছে, মোস্ট সিনিয়র অ্যাক্টর তারা একজন এখন।
হ্যাঁ, খরাজ দার সাথে কাজ করতে গিয়ে আমার ফার্স্ট টাইম একটুখানি নার্ভাসনেস লেগেছে, because সত্যি উনি অনেক অনেক সিনিয়র আর্টিস্ট।
আহ,
বাট হ্যাঁ, খরাজদা খুব ভালোভাবে ব্যাপারটাকে ট্যাকেল করে নিয়েছে এবং ফাইনালি ব্যাপারটা ভালোভাবে বেরিয়েছে।
তোমার সিনেমা রিলিজ কবে হচ্ছে? এটা রিলিজ কি?
সাতাশে সেপ্টেম্বর ভরপুর।
তোমার নামটা?
গার্গী সেন।
আর দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো, because আজকে আমরা এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছি, প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকভাবে each and every citizen of India আমরা চাই যে জাস্টিসের জন্য, এবং কোনোভাবে আমরা সুস্থ মস্তিষ্কে ঘরে বসে থাকতে পারছি না, একটা অস্বস্তিকর সিচুয়েশনের মধ্যে আমরা রয়েছি। এবং এই এটা কাকতালীয়ভাবে এখন বর্তমান পরিস্থিতির সাথে প্রচণ্ডভাবে ম্যাচ করে গেছে। তো এই মুভিটা দেখলে দর্শকদের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের কাজ করবে এবং এরকম না যে এই ঘটনা ঘটার পর আমরা এক মাসের মধ্যে মুভি বানিয়ে, স্টোরি বানিয়ে, পোস্ট প্রোডাকশন করে মুভি রিলিজ করছি। এটা অনেকদিন আগে শ্যুট হয়েছে এবং রিলিজের সময় কাকতালীয়ভাবে বর্তমান পরিস্থিতির সাথে প্রচণ্ড ম্যাচ করে গেছে এবং মুভিটা দেখলে দর্শকদের প্রচণ্ডভাবে মানসিক শান্তি হবে, এটা আমি বলবো।
Thank you.